খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর 24x7-এ আপনাকে স্বাগত। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের এখনও 7 মাস বাকি, কিন্তু এখন থেকেই সে দেশের বিভিন্ন সংবাদ মাধ্যম শুরু করে দিয়েছে প্রাথমিক জনমত সংগ্রহের কাজ। এমনই এক জনমত সমীক্ষার রিপোর্ট বলছে, আমেরিকার ভোট রাজনীতির দোদুল্যমান প্রদেশ অর্থাৎ সুইং স্টেট বা ব্যাটেল গ্রাউন্ড স্টেট হিসেবে পরিচিত ছটি রাজ্যেই প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এগিয়ে রয়েছেন। ওয়াল স্ট্রিট জার্নাল প্রকাশিত এমনই এক সমীক্ষা জানাচ্ছে, ট্রাম্প ছয়টি সুইং স্টেট থেকে 2 থেকে 8% পয়েন্টে তার প্রতিদ্বন্দ্বী ডেমোক্র্যাট প্রার্থী তথা বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের থেকে এগিয়ে রয়েছেন। ওই প্রদেশগুলি হল Pennsylvania, Michigan, Arizona, Georgia, Nevada এবং নর্থ ক্যারোলাইনা। তবে আরেক দোদুল্যমান প্রদেশ উইসকনসিনে ট্রাম্পের থেকে 3% বেশি ভোটদাতার সমর্থন রয়েছে বাইডেনের প্রতি। প্রসঙ্গত, 2020 সালের নির্বাচনে উইসকনসিন এবং মিশিগানে জয় ছিনিয়ে নিয়েই ট্রাম্পকে হারিয়েছিলেন বাইডেন। গত 17 থেকে 24 মার্চের মধ্যে সাতটি প্রদেশের প্রতিটি থেকে বিভিন্ন সামাজিক স্তরে 600 জন করে ভোটার নিয়ে মোট 4200 জনের মধ্যে ওই সমীক্ষা করা হয়েছে বলে ওয়াল স্ট্রিট জার্নালে জানিয়েছে। আমেরিকার নিহত প্রেসিডেন্ট জন এফ কেনেডির ভাইপো রবার্ট এফ কেনেডি জুনিয়র ইতিমধ্যেই নির্দল হিসেবে প্রেসিডেন্ট ভোটে লড়ার কথা ঘোষণা করেছেন। তবে ডেমোক্র্যাট নেতা নির্দল হিসেবে লড়লে বাইডেনের অসুবিধা আরও বাড়তে পারে বলে উঠে এসেছে জনসমীক্ষায়। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।